মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আই বড় ঘরে ঘরে হো
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাই কনে।
বাহান হে মাইনষে খেতে
হ্যাঁ আল্লাহ দেখেন কিরম বৃষ্টি, আল্লাহ ঝড় বৃষ্টি একসাথে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে সকাল 9:30 বাজে। দেখেন আমাদের এখানে ঝড় বৃষ্টি হইতেছে, এই দেখেন দেখেন ঝড় আর বৃষ্টি একসাথে আসছে। বাপরে বাপ, আল্লাহ কি যে হবো। দেখেন কি অবস্থা, দেখেন ক্যামেরা কিন্তু কত দিশা বানতেছে না। দেখেন কিরম বৃষ্টি জ্বর। আবেদা আর ময়না গেছে বাছুরের নিকে, এখন তো রায় পাই নাই। আল্লাহ কি জ্বর, আল্লাহ দেখেন কিরম জ্বর বৃষ্টি হইতেছে দেখেন। এই যে দেখেন, ইয়া দে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবেদার ময়না গেছে বাছুরের নিকে, গরু নিয়ে গেছে। আল্লাহ আইছে বাছুর, ওই যে দেখেন আবেদার ময়না আইছে। গাই কনে?
বাহান হে মাইনষে খেতে গায়ও নেই এখন।
হ্যাঁ গাই বাছুর আইছে, ময়না বিজনেস নাই বড়।
বিদেশে হলো।
দেখেন তুফান আইছে, এই যে দেখেন। আল্লাহ সুবহানাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আই বড় ঘরে ঘরে হো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই দেখেন কিরম জোরে আইছে বৃষ্টি। আমার ঘরের উপরে বোধহয় কি জানি পড়লো। আল্লাহ দেখেন দিনের মধ্যে কিরম ঝড় বৃষ্টি। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন ওই যে দেখেন আবেদা করে গেছে, কাঁঠাল পড়লো একটা। দেখেন এই যে তো ই করো না, ঘরে যাও ঘরে যাও ব্যক্তিতে। এই দেখেন কাঁঠাল পড়লো, বাসর ঘরে গেছে। ও আবেদা, এই জোরে বৃষ্টি দেখো দেয় বাইরে বাইরে। আমার ঘরের উপরে এই যে সুপারি গাছ ভেঙে পড়ছে, আপনাকে বৃষ্টি ছাড়লে দেখামনি। আবেদা এই এবার অবস্থাপাতি খুবই খারাপ। দেখেন বাংলাদেশে 2 দিন আগে একদম ঝড় বৃষ্টি হয়েছে, এখন বাড়াতে হচ্ছে দেখেন। হ্যাঁ
কারোর বাইরে ছাতিটা বিহা হলো।
ছাতিটা ভেঙে গেল দেখেন। ঘরে যাও না, ঘরে যাও ঘরে যাও, বাইরে বাইরে থাকো না। সুপারি গাছ ভেঙে গেছে আবেদা মাথা ওই যে এই যে
তোমার
আল্লাহ দেখেন কিরম বৃষ্টি, আল্লাহ ঝড় বৃষ্টি একসাথে। তাঙ্গ বাড়ি হলো আপনার একটু ভিতরে, তাও বাতাস কম না পাইছে। তাও ওই যে দেখেন আমার এই যে সুপারি গাছ, ওই যে দেখেন ভাঙ্গে মাথা আমার ঘরে ঘুরে পড়ছে। বৃষ্টি ছাড়লে আপনাকে দেখাবো। দেখেন কি অবস্থা, খুবই ঝড় বৃষ্টি। হ্যাঁ
কালকে একটা সোয়ারি গাছ পড়ছে, আজকে একটা বললো।
আজকে
হ্যাঁ
এখন আপনার 9:30 বাজে, যে টাইমে থেকে আপনার ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে ওই টাইমে থেকে দেখেন আমি বাইরে।
তুমি ভাত খাও।
আল্লাহ আল্লাহ তাআলার রহমতে এখন একটু বৃষ্টি আপনার কিছু কমছে, বাতাস নাই দেখেন। আর আমাদের ক্ষতি হয়েছে কিরকম দেখেন, আপনাকে দেখাই। এই যে দেখেন আমি ঘরের পাশ মরাইলাম, এই যে দেখেন সুপারি গাছ ভাঙ্গিয়া আমার ঘরের উপর দিয়ে দেখেন গন্ধ আছে, দেখছেন? ওই যে দেখেন কি অবস্থা দেখছেন, সুপারি গাছটা ভেঙে গেছে। আমার টিনের ক্ষতি হয়েছে দেখেন। ওই যে বাতাসটা আপনার পশ্চিম থেকে আইসাল, পশ্চিমের দিকে আইয়া আপনার পূর্ব দিকে গেছে। আর এই যে এই গাছ, এই সুপারি গাছটা এই যে ভাঙছে দেখেন, ওই যে মাথা দেখা যায় না, দেখছেন কিরকম ক্ষতি হয়েছে দেখেন। বেড়া গুড়ার কি অবস্থা, জরি। এই যে দেখেন সুপারি গাছের মাথা নাই দেখছেন, তো ওটা আপনার ভাঙ্গিয়া ঘরের পাঁচ মারা পড়ছে। একদম অবস্থাপাতি খারাপ।
আবার বৃষ্টি দিছে না,
বৃষ্টি আবার আইবো, তাড়াতাড়ি দাও ওটা সাফ করে দিই। গাছ ভেঙে পড়ছে, উপায় নাই।
ঘরের উপরে পড়তেছে, কি করেন
দেখছেন দাও নিয়ে এলাম, কাইটা সাফা করি রাস্তার মধ্যে নেই।
এনে এসে
আর উপরে কাটা নেবো, কাটো, দাম কাছে দাও, কাটাবো না, দাও কাটো, দেখো কাটো দাও। ও লাগবো না, কাটা গেছে,
কি
বড় দাও লাগবো না, এটা কাটাবো। এই যে ঘর এনে বেহা হয়ে গেছে ওই জন্য ওজনে দুইটা পড়লো, এর আগে আর একটা পড়ছাল, পরে ওই যে ওনে টিন বেহা হয়ে রয়েছে, আজকে এনে পড়লো। লাইকার লাইকার দেখো কাইটা শেষ দিলাম, হরে দিতেছি রাস্তায় থেকে। বৃষ্টি নাই এখন, আগে যাও, ঘোরার পর অবস্থা খারাপ, আগে যাও, যাও বরাবর। হ্যাঁ বাস, এদের এদের রাখো, এদের রাখো। থাও। কি হয়েছে?
ডেলি কে সুপারি গাছ তা গরু আজকে খাবো নি।
গরুর এনে দিয়েছিল আলাদা সবার কাছে দেখেন এইটু ভেঙে পড়ছে। কি বেগলা
এই দেখছি আমি একটা ভাঙি দে,
সুপারি গাছের বাদাই চাল দেখেন কি সুন্দর বাদা, আর আসাল ফালে দিছি, ভালো দেখা যায় না মানে।
আবার ছিল না। হ্যাঁ আমি খেলাম এটা দিয়ে।
দাঁড়া,
এই
এখন হচ্ছে আপনার বৃষ্টি একদমই নাই, কমে গেছে গা।
এ এনে পড়ে গেছে।
কি হয়েছে? বৃষ্টি পড়ার পরে কি সুন্দর হয়েছে ওয়েদারটা না দাদা?
হ্যাঁ মেঘলা।
সুন্দর দেখা যায় না।
দেখেন এখন কি সুন্দর হয়েছে। অল্প আগে কি একদম মনে করে এবার বাড়ি ঘর ভাঙ্গে সুইরা নিয়ে যাবো। আরে দেখেন কি সুন্দর হয়েছে পরিবেশটা। নদীর পাড়ের অবস্থা কি নাচো দেখি। তো প্রিয় দর্শক, আমি আইছি আর নদীর পাড়ে। বৃষ্টি ছাড়ার পরে এত যে ঝড় বৃষ্টি হয়ে গেল, তাও গরুটা বাড়িতে নিয়ে হের নেই, মানে টাইমই নাই বুঝছেন। একবার 10 মিনিটের ভিতরে আন্দার হইয়া চারিপাক থেকে আয় বললো একবারে আপনার তুফান। ওই যে দেখেন গরু, দেখছেন গরু নিয়ে হের না। আবেদা তা বাছুরটা নিছেল। আবেদা গরুটা তাহলে ছাড়ি দেওয়ার ছিল না,
না বগলে যা হারি নে, ওবাই বৃষ্টি এসেছে।
তাই নাকি?
হ্যাঁ ওবাই তো
গরুটা ছাড়ি দিতে।
দে টাইমে বিনে হারি নে কমাইছে তার দূর পেরে নিচ্ছিবেন, ওই যে আমি নেওয়া হারি নে।
হ্যাঁ আমিও আয়া হেলাম না, আমি বলছিলাম ভাত খাবেন নাকি বুঝছেন। আপনার সকাল 9টা 9:30টায় নাস্তা করি জানেনি তো, তো নাস্তা করবার বসছি আর তে আয় বললো আপনার ঝড় তুফান। এখন কি সুন্দর হয়েছে দেখেন জায়গাটা। ক্ষতি সব জায়গায় হয় নাই, কিন্তু আঙ্গ বাড়িতে ক্ষতি হয়েছে কিছু, আরও দু এক বাড়িতে হয়েছে, ভালো ক্ষতি হয়েছে। কি করলে
গরু আমাক দেখছে এনে আর ওনে ভেবাইতেছে বে।
<laughs> মালিক চিনে যে
হ্যাঁ আমকো ধারে
গরু কইতেছে যে এত জোরে বৃষ্টি গেল বাড়িতে নিলে না আমারে।
এখন রোদ উঠলো না।
এখন রোদ তো উঠে নাই, কিন্তু দিনটা ভালো হয়েছে আর কি। ওই যে দেখেন আপনার উফার, ওটা কিন্তু উফার মানে নদীর ওই উফার। দেখেন ওদের যে আপনার পাট বুনছে, পাট গোনা দেখেন এই যে আপনার জরি বাতাসে দেখেন হয়ে পড়ছে। 10 মিনিটের ভিতরে জরি, 10 মিনিটের ভিতরে আপনার রোদ উঠে গেছে। কি হয়েছে?
কোন কই বাগান গাছ না
বাগান গাছ নষ্ট হয়েছে আমার, দেখি আছে।
হ্যাঁ
আবেদা 2-3 দিন আগে বাগান গাছ লাগাইছিল, দেখেন জরিতে ক্ষতি হয় নাই, তাও দেখেন এই যে নষ্ট হয়েছে। কি করো এ ভাঙে নাই,
বাগুন গাছটা আরো
ভাঙছে কি?
ভাঙে নাই,
সিধা করে দাও, সিধা করে দাও।
লাগিয়ে ধরছে আর কইরা গেছে,
4-5 দিন আগে গাড়া হয়েছে। এই দেখেন বাগান লাগছে, লাগছে মানে কি, এটা আপনার বিড়িতে বাগান ধরছাল, তো ওইভাবে নামে গাড়ছে।
ধরে গেছে।
খোলগোনা হারা দিলা ভালো হয়েছে।
হ্যাঁ
আম কনে ফেলে
তুফান আছে, তুফানে ফেলে দিছে আল্লাহ, এ তাই খুঁড়ে নিয়ে খাইতেছে।
জোরে পড়ছে কোন গাছের?
ঠিক আছে।
জরি তো বানাইছে, পড়ছে, ও খুঁড়ে নিয়ে আবার খাওয়া আরম্ভ করছে। ভালো আম পড়ছে আর ওই কায়দা নিয়ে, ও কায়দা নিয়ে আবার দাদা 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 পাকছে।
পাকছে কি? পাকছে মানে? খাও তাহলে। তাহলে তুফান ভালো হয়েছে না?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
ঝড় তুফান। সুকা সুকা আম খাও।
সুপারি গাছ একদম ঢালকে পুইরা গেছে গা, জেনে গেছে কামলা নিয়ে গাড়াও এনে পুড়ে গেছে।
করবই তো না, খড়ি না দিলে থাকো না তো।